রাখতে এসছি, আমি আবদার জানাতে এসছি। মহেশতলা আমার পরিবার, নিজের বাবা মায়ের কাছে কেউ ভোট চায় না। আমি ভোটে দাঁড়ালে আমার বাবাকে বলবো, আমার মাকে গিয়ে বলবো, মা আমি ভোটে দাঁড়িয়েছি, ভোটটা দিয়েছো আমাকে। আপনারা কেউ আমার মা, কেউ আমার বাবা, কেউ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার দিদি, কেউ আমার পরিবারের অংশ। আমার সাথে আপনাদের নারীর টান, আত্মিক যোগাযোগ, আত্মিক সম্পর্ক। আমি দাবি রাখতে এসেছি যে আগামী দিন আমি চার লক্ষের ব্যবধানের জয় মাত্র জয় লক্ষ্যমাত্রা ঠিক করেছি। এক দুই তিনের মধ্যে যেন মহেশতলা থাকে, এটা আপনারা সবাই সুনিশ্চিত করবেন। বাংলা বিরোধী সহ জনবিরোধী বিজেপিকে উৎখাত করার যে ডাক Mamata Bandyopadhyay brigade parade ground থেকে দিয়েছিল, তার শেষ পেরেকটা আমরা আজকে মহেশতলার মাটিতে পুঁতে দিয়ে গেলাম। এরা যাচ্ছে, এদের ক্ষমতা থেকে যাওয়া কেউ আটকাতে পারবে না। আমি মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেছি, আপনারা দেখেছেন তো, তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে আমার পিছনে কিভাবে এরা লেগে রয়েছে, কখনো ইডি, কখনো সিবিআই, এমনকি আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি। আমি মাথা নত করার ছেলে নয়, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, আমি অন্য ধাতুতে তৈরি। যত কুৎসা করবে জয়ের ব্যবধান তত বাড়বে। আমার বিরুদ্ধে এত কথা বলে বিজেপির সর্বভারতীয় নেতারা, কে বারণ করেছিল আমার বিরুদ্ধে দাঁড়াতে? আসেননি কেন? হ্যাঁ, আপনি আমার সাথে লড়াই করতে চান ইডি সিবিআই দিয়ে, আপনি লড়াই করুন মানুষের দরবারে, আসুন দেখি কত ধানে কত চাল। গণদেবতার দরবারে আসুন আমার সাথে লড়াই করতে। আপনার কাছে ইডি আছে, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, আপনার কাছে অর্থ আছে, টাকা আছে, পয়সা আছে, আধা সামরিক বাহিনী আছে, নির্বাচন কমিশন আছে, আমার কাছে সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে। আপনি পারবেন না আমাকে হারাতে।